অনেকদিন আগে মানহার বাবাকে আমি একটা কথা বলেছিলাম, জানো আমি না একটা জিনিস খেয়াল করে দেখেছি, যার সব কিছু আছে তাকে না কেউ কোনো কিছু দিতে চায় না। তখন মানহার বাবা আমাকে বলল যেমন, উত্তরে আমি বললাম এই ধরো আমার আলমারিতে দশটা শাড়ি আছে, তবুও আমার ইচ্ছে করে যে প্রতি ঈদে আমার শ্বশুর আব্বা যদি আমাকে একটা শাড়ি দিতেন, আমার মা বাবা যদি আমাকে একটা শাড়ি দিতেন, বা আমার খুব কাছের কেউ আত্মীয় আমাকে এসে বলবেন যে ধরো এই শাড়িটা তোমার জন্য এনেছি, ঈদের সময় তুমি এটা পরবে। কিন্তু অনেকে হয়তো এটাই মনে করে যে ওর তো আছে, ওকে আর দিয়ে লাভ কি। উদাহরণটা আমি আমার নিজেকে দিয়ে বললাম, এতে করে হয়তো শ্বশুরবাড়ির লোকজনও মনে করতে পারেন যে বৌমা মনে হয় আমাদেরকে ইনডিরেক্টলি অপমান করছেন, আমরা কিছু দেই না বলে। আসলে দেওয়া না দেওয়া বিষয় না, আমি অনেককে খেয়াল করে দেখেছি যাদের অঢেল আছে, কোনো জিনিসের অপূর্ণতা নেই, তাদের বেলায় ছোট্ট একটা গিফট দিতে গেলেও মানুষ বিচার বিশ্লেষণ করে যে ওদেরকে কেন দিতে যাইবো, ওদেরকে কি কোনো কিছুর অভাব আছে, ওরা কত ভালো খায়, ভালো পরে, ভালো জায়গায় ঘোরাফেরা করে, ওদের কোনো জিনিস দেওয়ার দরকার নেই। গত ঈদের আগে আমার মা আমার বাসায় এসেছিল, তো মাকে আমি হঠাৎ করে একটা প্রশ্ন করেছিলাম, মা লাস্ট কোন ঈদে তুমি আমাকে একটা ড্রেস গিফট করেছিলে বা আমাকে একটা জামা কেনার জন্য টাকা দিয়েছিলে, মনে করে দেখো তো। তো আমার মা কিছুটা ইতস্তত হয়ে আমাকে বলল, তোরা তো প্রতি ঈদেই জামা কাপড় নেস, এই কারণে আমি আর কখনো তোদেরকে কিছু দিতে যাই না, তো কি নিবি বল? তখন আমি একটু হেসে দিয়ে বললাম, কোনো কিছু নেওয়ার বিষয় না। আসলে এই জিনিসটা না আমি অনেক দিন যাবতই ভাবছিলাম যে আগে মা কিছু বলার আগেই আমাকে সবসময় বলতো যে কি নিয়েছিস, ঈদে কোনো কিছু লাগবে কি না, আব্বুও ফোন করে বলতো যে কিছু নিয়েছিস কি না, আর টাকা পাঠিয়ে দিই কোনো একটা কিছু কিনে নিস। কিন্তু ইদানিং যখন আমার মা বাবাও খেয়াল করে দেখেছে যে মানহার বাবা প্রতি ঈদে আমাদেরকে কোনো না কোনো কিছু কিনে দেয়, সেই কারণেও ওনারা আর আমাদেরকে কিছু দেওয়ার কথা গুরুত্ব দেননি। তো মা বাবাকে তাই বললাম যে দেখো সবাই সব কিছু দিক, কিন্তু তোমরা যদি ছোট্ট একটা কিছু দেওয়ার কথাও চিন্তা করো না, এই জিনিসটা ভাবতেও নিজের মনে খুব খুশি লাগে। সেরকমভাবে অনেকের মাঝে যাই থাকুক না কেন, যত টাকা পয়সার মালিকই হোক না কেন, যত ধনী গাড়ি বাড়ির মালিক হোক না কেন, তারাও কিন্তু একটু আশা করে থাকে ছোট্ট একটা গিফট নিজের কাছের মানুষদের কাছ থেকে পাওয়ার জন্য। কথাগুলো কেন বললাম জানেন? রোজার ঈদ আসতে আর এই কয়েকটা মাস বাকি আছে, তো সামনে ঈদ আসার আগেই আমরা যারা মনে করি যে নিডি মানুষদেরকে শুধু দিতে হবে, মানে যাদের প্রয়োজন শুধু তাদেরকেই দিতে হবে, যাদের আছে তাদের না দিলেও চলবে, তারা অন্তত একটা ছোট গিফট যদি এই ঈদের সামনে, মানে ঈদের আগ মুহূর্তে নিজের কাছের মানুষদেরকে একটু দেওয়ার চেষ্টা করি, দিয়েই দেখুন না তারা যে কি পরিমাণ খুশি হবে তা বলার বাহিরে। আমিও এটাই ভেবে রেখেছি যে ঈদ হোক বা সামনে আসা যে কোনো অনুষ্ঠানে যারা আমাদেরকে সবসময় দেয়, তবে আমরা তাদেরকে কিছুই দেই না এই ভেবে যে তাদের তো আছে। তাদেরকে ছোট্ট একটা গিফট হলেও ইনশাল্লাহ এখন থেকে আমি দেওয়ার চেষ্টা করব। যাদের প্রয়োজন তাদেরকে তো দিবই, তবে আমার খুব কাছের মানুষ যাদের কখনো কোনো কিছু দেওয়া হয়নি, এখন থেকে ইনশাল্লাহ তাদেরকে কখনোই আমি আলাদা করে দেখব না।